Hello বন্ধুরা, good evening. Myself Mousumi Dadeogharia, welcome to my live. যে যেখান থেকে রূপকথার নোটিফিকেশন পেয়েছো প্রত্যেকে অনুরোধ করবো প্লিজ একটু তোমরা ঝটপট করে জয়েন করে নাও, করে জানাও লাইট সাউন্ড নেটওয়ার্ক সবকিছু ক্লিয়ার আছে কিনা, আমাকে ঠিক মতো দেখতে এবং শুনতে পাচ্ছ কিনা, I mean আমি অডিবল এবং ভিজিবল কিনা। নর্মালি সোম বুধ শুক্র ঠিক বিকেল 6:30টার সময় আমি আসি, আজকে ওই রকম সময় আমি এসেছি।
প্রত্যেকে অনুরোধ করছি, আমার প্রোডাক্ট ভালো লাগলে একটু চ্যানেলটিকে ফলো সাবস্ক্রাইব করে রাখবে। প্রত্যেক দিন কিন্তু আমি আমার চ্যানেলে আপডেট দিয়ে থাকি। এছাড়া সোম বুধ শুক্র অবশ্য করে লাইভ করি। প্রত্যেকে welcome জানাচ্ছি, ভেরি গুড আফটারনুন। একটু তোমরা জাস্ট কমেন্ট করো, অনেক সময় কমেন্ট শো হয় না, আফটার লাইভ আমি কমেন্টটা দেখতে পাই। সেক্ষেত্রে বলছি একটু তোমরা কমেন্ট করে জানাও যে সবকিছু ক্লিয়ার আছে কিনা, আমি অডিবল এবং ভিজিবল আছে কিনা, তাহলে আমার বক্তব্য তোমরা শুনতে পারবে। কেন ক্যামেরার ওপাশ থেকে তোমরা শুনতে পাচ্ছ কিনা সেটা জানার জন্য একমাত্র মাধ্যম হচ্ছে তোমাদের করা কমেন্ট, ঠিক আছে? চলো আজকে কথা না বাড়িয়ে আমার মানে কি বলবো প্রোডাক্টের বুকিং প্রসেসটা তোমাদের বলে দিচ্ছি। অল ওভার India তে জিনিস যায়, সেক্ষেত্রে তোমরা ঘরে বসে যত রিমোট এরিয়াই হোক সেখানে কিন্তু প্রোডাক্ট পেয়ে যাবে। প্রোডাক্ট পাওয়ার জন্য তোমাদের আলাদা করে কোথাও যেতে হবে না। নর্মালি India পোস্ট এবং কুরিয়ারের মাধ্যমে আমি তোমরা যে অ্যাড্রেস দাও সেখানেই পাঠাই। আর যারা মনে করছো ওয়ার্কিং প্লেসে প্রোডাক্ট রিসিভ করবে তাদের ক্ষেত্রে একটা কথা বলে রাখি, তোমরা তোমাদের অফিস আওয়ার্সটা একটু বলে দেবে, মানে ওয়ার্কিং আওয়ার্সটা, তাহলে সেই সময়ের মধ্যে তোমাদের কাছে জিনিসটা পৌঁছে যাবে। ভালো লাগলে অবশ্য করে একটু লাইক শেয়ার করে দিও। আরেকটা কথা, সুন্দর সুন্দর collection দেখতে ফলো সাবস্ক্রাইব করে রাখবে। একটা আমার বলে রাখছি, এটি আমার হোয়াটসঅ্যাপ এবং কলিং নাম্বার। কেবলমাত্র প্রোডাক্ট রিলেটেড কারো কোনো রকম কোয়ারি থাকলে এই নাম্বারে India র যে কোনো প্রান্ত থেকে তোমরা কিন্তু অনায়াসে যোগাযোগ করতে পারো। 7439686949। প্রোডাক্ট বুকিং করার সময় নিজস্ব যে অ্যাড্রেসটা দেবে ভালো করে চেক করে দেবে। অনেকেই বলো জিনিসটি ডিসপ্যাচ হয়ে যাওয়ার পরে অ্যাড্রেসের কিছু বাকি আছে, মানে স্পেশালি যেটা বলো তোমরা অনেকে কিন্তু কলিং নাম্বারের জায়গায় হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে থাকো। সেক্ষেত্রে একটা কথা বলবো, যখন অ্যাড্রেস তোমরা তোমাদের ফুল অ্যাড্রেস দেবে আর যখন তোমরা কন্ট্যাক্ট নাম্বার দেবে অবশ্য করেই তোমরা কিন্তু ভালো করে দেখবে সেই নাম্বারে কল যাচ্ছে কিনা, ঠিক আছে? কেন কুরিয়ার পার্সন তোমার বাড়ি বা তোমার বাড়ির যে অ্যাড্রেসটা তুমি দিয়েছো সেটা অফিস বাড়ি যাই হোক, সেটা খোঁজার জন্য কিন্তু তোমাকে কল করবেন। উনি কিন্তু তোমাকে মানে কি বলবো হোয়াটসঅ্যাপে কল করবেন না, ওকে? সো একটু ভালো করে মন দিয়ে অ্যাড্রেসটা দেবে, ফুল অ্যাড্রেস। সেখানে তোমার city, town, village, PO, PS, state, postal pin code এবং কলিং নাম্বার আর কার নামে পার্সেলটি যাবে সেটা যেন অবশ্য করে তোমরা অ্যাড্রেসের মধ্যে মেনশন করে দিও, ঠিক আছে? রূপকথা থেকে প্রোডাক্ট বুকিং করার আরো একটা সুবিধা আছে, সামান্য কিছু অ্যামাউন্ট দিয়ে তোমরা তোমাদের পছন্দের পোশাক বুক করে রাখতে পারো। তবে হ্যাঁ, এখানে 10 থেকে 12 দিনের মধ্যে পছন্দের পোশাকটি তোমরা কিন্তু খুব সহজেই বাকি অ্যামাউন্ট পে করে দিলে তোমাদের কাছে পৌঁছে যাবে। আগে আমার পোস্টপেড অপশন ছিল, যেটা কিনা তোমরা প্রোডাক্ট হাতে পেয়ে পয়সা দিতে পারতে, বাট 2024 সালের 1 জানুয়ারি থেকে সেই অপশনটি টোটালি বন্ধ করে দেওয়া হয়েছে। সামনে দেখাচ্ছি একটা প্রিমিয়াম অরিজিনাল মোমবাটিক ডিপ নেভি ব্লু কালারের মধ্যে থাকছে। গলার সামনে দেখো সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক, এখানে একটা বো দেওয়া আছে। পছন্দ হলে স্ক্রিনশট নিও, যারা স্ক্রিনশট নিতে পারো না তাদের জন্য প্রতিটা প্রোডাক্টের কিন্তু আমার নিজস্ব নাম দেওয়া আছে। কালারটা কিন্তু ডিপ নেভি ব্লু। আরো একটা কথা বলছি, রূপকথা থেকে কোনো প্রোডাক্ট পারচেস করলেও সেটাতে কিন্তু রিটার্ন পলিসি আছে। ডেসক্রিপশনে ফুল ডিটেলসটা একটু দেখে নিও, সুন্দর করে সেখানে লেখা আছে ঠিক কোন কোন ক্লজে তোমরা প্রোডাক্ট রিটার্ন করতে পারো, ঠিক আছে? সেখানে কিন্তু তোমাদের কোনো রকম এক্সট্রা চার্জ পে করতে হবে না। একটু তোমরা আমার ডেসক্রিপশনে লাইভ দেখছো তারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব, যাদের কাছে যারা তোমরা ফেসবুকে দেখতে পাবে সেক্ষেত্রে ফেসবুক পেজ রূপকথাকে ফলো করে দিও, ঠিক আছে? পছন্দ হলে একটু করে স্ক্রিনশট নেবে, নিয়ে পাঠাবে। 48 থেকে 50 চেস্ট অব্দি বুক করবে, দুটো চেস্ট সেম ডিজাইন অ্যাভেলেবেল, আর 56 লেন্থ অব্দি বুক করবে। 48 to 50 chest অব্দি বুক করবে, লেন্থ পাচ্ছ 56, কালার হচ্ছে ডিপ নেভি ব্লু, আর এটার নাম হচ্ছে বাটিক এমব্রয়ডারি, designer রাউন্ড নেকের মধ্যে কিন্তু এটা পাচ্ছ তোমরা রাউন্ড নেকের মধ্যে। ভালো লাগলে টুকটুক করে স্ক্রিনশট নিয়ে পাঠাবে 7439686949। এটা কিন্তু অরিজিনাল মোমবাটিক, কোনো রকম বাটিক প্রিন্ট নয়। যেটা বাটিক প্রিন্ট সেটা কিন্তু আমি অবশ্য করে তোমাদের মেনশন করে দেবো। দাম থাকছে 390, 390, পিওর cotton। এটা আর বললাম না কেন কি তোমরা এতদিনে নিশ্চয়ই জেনে গেছো, যারা নতুন তাদের উদ্দেশ্যে বলছি, প্রতিটা প্রোডাক্ট কিন্তু আমার পিওর cotton এ থাকে। আচ্ছা, সব থেকে বড় কথা, প্রত্যেকটা nighty তে যথেষ্ট পরিমাণে ঘের থাকে, কারো চলাফেরা করতে কোনো অসুবিধে হবে না, ঠিক আছে? এটা দেখালাম কিন্তু colour deep navy blue. Product booking করার সময় চেস্ট লেন্থ কালার অবশ্য করে ভালো করে শুনে বুঝে বুক করবে। প্রত্যেক দিন কিন্তু আমি একটা করে শর্ট ভিডিও করি, রিগার্ড মানে কি বলবো প্রোডাক্ট নিয়েই করি, সেক্ষেত্রে কিন্তু ভালো করে বুঝবে। এটা যেমন ডিপ নেভি ব্লু কালারটা তোমাদের কাছে হয়তো ব্ল্যাক যাচ্ছে, ইলেকট্রনিক মিডিয়াতে এটা হবে, কিছু করার নেই, সেক্ষেত্রে মেনশন করে দিচ্ছি আমি যে কালারটা বলছি সেটাই তোমরা পাবে। যদি কেউ কিছু মনে ভেবে থাকো যে এটা ব্ল্যাক হিসেবে খুব ভালো লাগছে, আমরা অনেকেই এটা ভাবি আহা এটা ব্ল্যাক হলে কত ভালো লাগতো, এবার হাতে পাওয়ার পর তোমরা বলবে দিদি এটা তুমি ব্ল্যাক ভেবেছিল, সেটা কিন্তু কোনো দায়ভার আমার নয়। ওকে, আমি প্রোডাক্টের কালারটা পরিষ্কার করে মেনশন করে দিলাম।
এটা গেল তোমার ডিপ নেভি ব্লু কালারের। এবার একটা দেখাচ্ছি তোমাদেরকে আমি গ্রিন কালারের মধ্যে। এটা তো পাচ্ছ তোমরা এমব্রয়ডারি ওয়ার্ক, ঠিক আছে? এটা খুব সুন্দর দেখতে, designer collection. এখানে কিন্তু তোমার লেস আছে। সব থেকে বড় কথা বুকের সামনের কাজগুলো না খুব সুন্দর করে তোমার যে এমব্রয়ডারি ওয়ার্কটা পাচ্ছ, এটা কিন্তু একদম gown টার সঙ্গে, রাউন্ড নেক gown টার সঙ্গে ম্যাচ করা, ঠিক আছে? ভালো লাগলে টুকটুক করে স্ক্রিনশট নিও, আর ফলো সাবস্ক্রাইব করতে অবশ্যই কোনোভাবেই যেন ভুলে যেও না, তাহলে সুন্দর সুন্দর collection কিন্তু তোমরা মিস করে যাবে। পুজোর আগে পরে এখানে কিন্তু collection তোমরা অনেকেই পাবে। এছাড়া পেজ RoopKatha, মানে যেটা ফেসবুক পেজ, সেখানটা ফলো করো, সেখানেও চাইলে তোমরা আমার কাছ তোমাদের ফিডব্যাক দেখতে পারো। এখানে একটু স্টিল ফটোটা কম লোড করি, ঠিক আছে? ওখানে কিন্তু স্টিল ফটোটা বেশি লোড হয়। যেমন সব রকমই থাকে, রিলও থাকে স্টিলও থাকে, বাট এখানে স্টিলটা কম হয়, ঠিক আছে? পছন্দ হলে একটু করে স্ক্রিনশট নিয়ে নিও। 390-তে পাবে গ্রিন কালারের মধ্যে উইথ এমব্রয়ডারি ওয়ার্ক। স্ক্রিনশট নিতে না পারলে round neck embroidery designer gown বললেই হবে। Round neck batik embroidery, sorry round neck batik embroidery বললেই তোমাদের কাছে কিন্তু প্রোডাক্টের তোমরা ফুল ডিটেলস পেয়ে যাবে। তাই যার যেটা ভালো লাগবে টুক করে জাস্ট স্ক্রিনশট নিয়ে নেবে। এটা কিন্তু গ্রিন কালারের মধ্যে যাচ্ছে, মোমবাটিকের যে গ্রিনটা আমরা দেখি সেটা। আমার কাছে deep bottle green, purple, orange, মানে একটু আনকমন কালারেরও কিন্তু মোমবাটিক তোমরা পাবে। সেগুলো কিন্তু কোনোটাই মিনাকারি মোমবাটিক নয়, মিনাকারি মোমবাটিকটাও পাবে, কিন্তু আমি যে কালারগুলো মেনশন করলাম সেগুলো তোমরা কিন্তু ওই ধরনের কালেকশনই পেয়ে যাবে। সরি, এই দেখো, ঠিক আছে? মিনাকারি মোমবাটিকও পেয়ে যাবে, কোনো অসুবিধে নেই। এছাড়া কিন্তু কর্সেট পাবে, যেটা তোমরা মিনাকারি মোমবাটিকের ওপরে থাকছে কর্সেট, সেখানে তোমরা চেস্ট সাইজ পাবে 40 to 54, ঠিক আছে? মিনাকারি মোমবাটিকের চেস্ট সাইজ থাকবে 40 to 54, সেখানে তোমার কর্সেটের প্যান্টটাতে পকেট থাকবে, এছাড়া টপটাতে তো পকেট থাকবেই থাকবে, ফ্রন্ট ওপেনও থাকবে। যদি কেউ মনে করো যে কর্সেটের বুকের সামনে পুরোটা ফ্রন্ট ওপেন হবে না, কিছুটা, সেটা মানে তোমরা চাইলে আমি কিন্তু সেটা কাস্টমাইজ করে দিতে পারবো, এতটা গ্যারান্টি দিয়ে লাইভে বলে গেলাম, ঠিক আছে? এটা একটা দেখছো তোমরা, খুব সুন্দর প্রিমিয়াম এমব্রয়ডারির মধ্যে থাকছে এটা কিন্তু। হাতাটা হচ্ছে ঝুমকো প্রজাপতি। যারা স্ক্রিনশট নিতে পারো না, অনেকেই আছে আমাকে বলো, আমি কিছু মনে করি না, কিন্তু তোমরা যখন কালারটা বলো না তখন আমি নিজেই খুব কনফিউজ হয়ে যাই, কারণ সেম কালারের অনেক প্রোডাক্ট থাকতে পারে।
সেম কালারের অনেক প্রোডাক্ট থাকতে পারে, সেক্ষেত্রে বলে দিলাম যখন তোমরা বলবে একটু নামটা মনে রেখো, যে একটু তোমরা নামটা মনে রাখবে, ঝুমকো বাটারফ্লাই বা ঝুমকো প্রজাপতি, ঠিক আছে? একটা মিষ্টি পিঙ্ক শেডের মধ্যে যাচ্ছে। পছন্দ হলে একটু করে স্ক্রিনশট নিয়ে পাঠাবে 7439686949। All over India product পাবে, দাম থাকছে 390, ঠিক আছে? ফুল ইন্টারলক ফিনিশিং এ পেয়ে যাবে প্রোডাক্টটি। যার যেটা ভালো লাগবে জাস্ট তোমরা মানে স্ক্রিনশট নিয়ে নেবে। আর যদি কেউ মনে করছো যে প্রোডাক্ট বুকিং করতে এক্ষুনি ফুল পেমেন্ট করতে পারছো না, সেক্ষেত্রে কিন্তু সামান্য একটা টোকেন অ্যামাউন্ট দিয়ে তোমরা পে করে রাখতে পারো, মানে তোমরা তোমাদের পছন্দের প্রোডাক্টটা বুক করে রাখতে পারো। আমি কিন্তু প্রোডাক্টটা রাখবো এবং 10 থেকে 12 দিনের মধ্যে প্রত্যেকের কাছে হাম্বেল রিকোয়েস্ট করছি প্রোডাক্টটির বাকি যে ডিউ অ্যামাউন্টটা থাকে সেটা ক্লিয়ার করে রিসিভ করার চেষ্টা করবে। ওকে, তা খুব কাছ থেকে দেখো প্রোডাক্ট কিন্তু দেখিয়ে দিই। কালার পাচ্ছ মিষ্টি একটা পিঙ্ক, এখানে একটু মানে আলোর শেডে রঙের হেরফের করছে, বাট এক্সাক্ট কালারটা কিন্তু এরকম। দাম থাকছে 390। সরি, এটা চেস্ট লেন্থ বলতে ভুলে গেছি, 48 56, 48 হচ্ছে তোমার চেস্ট এবং 56 হচ্ছে তোমার লেন্থ, ঠিক আছে? এবং অবশ্য করি এটা তোমার branded কাপড়, তো এটা শুধু বলে না, প্রত্যেকটা প্রোডাক্ট থাকে আমার branded কাপড়ের উপরে, যে কারণে কালারেরও গ্যারান্টি দিতে পারি। প্রাইস থাকছে 390, 100% পিওর cotton এ পাচ্ছ প্রোডাক্টগুলো। এবার দেখাচ্ছি তোমাদের আমি বাটারফ্লাই, ঝুমকো বাটারফ্লাইয়ের মধ্যে আরো একটা কালার অপশন, যেটা কিন্তু ডার্ক মেরুন শেডের মধ্যে থাকে, ডার্ক মেরুন। এই ধরনের প্রোডাক্ট তোমরা কাউকে গিফট পারপাসও কিন্তু ইউজ করতে পারো ইজিলি, কোনো অসুবিধা হবে না। যে কাউকে তোমরা কিন্তু গিফট পারপাসও এই ধরনের প্রোডাক্ট দিয়ে দিতে পারো। ডার্ক মেরুন শেড মধ্যে পাচ্ছ এই ধরনের 390 ঝুমকো বাটারফ্লাই। যারা মনে করছো স্ক্রিনশট নিতে পারছো না, তাদের উদ্দেশ্যে বলছি প্লিজ তোমরা প্রোডাক্টটির নামটি মনে রাখবে। এবং এক্ষেত্রে একটা কথা বলবো, হাতাটা কিন্তু ঝুমকো, হাতার কাজটা আমি দেখিয়ে দিচ্ছি কাছ থেকে। এখানে সুন্দর করে তোমরা পিকোটিং পাচ্ছ, দেখো এখানটা কিন্তু খুলে যাবে না, সুতো বেরিয়ে যাবে না যতই তুমি ওয়াশ করো না কেন। কালার থাকছে ডার্ক মেরুন শেড, একদম ডার্ক মেরুন, আবারও বলছি লাইট মেরুন নয়। অনেক রকম কালার অপশন থাকে, যেমন কোনোটা হচ্ছে লালচে মেরুন, কোনোটা হচ্ছে কালচে মেরুন, এটা কিন্তু ডার্ক মেরুন শেডের মধ্যে থাকছে। পছন্দ হলে টুকটুক করে স্ক্রিনশট নিও, কাউকে গিফট পারপাসও কিন্তু ইজিলি এই ধরনের প্রোডাক্ট দিলে পরে তোমার কি মানে তুমি যাকে দেখবে তার তো ভালোই লাগবে, এছাড়া তোমারও বেশ ভালো লাগবে, ঠিক আছে?
এগুলো সব যাচ্ছে তোমার ঝুমকো গোলাপ। একটা গোল গলা ডিপ নেভি ব্লু স্লিভলেস দেখিয়ে দিচ্ছে, সিঙ্গেল পিস অ্যাভেলেবেল। যদি কারোর ভালো লাগে টুক করে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দেবে। এটা কিন্তু গোল গলা, কালার পাচ্ছ deep navy blue, fully interlock finishing এ, হাতা কিন্তু ভেতরে পেয়ে যাচ্ছ। এটাও কিন্তু 48 চেস্ট 56 লেন্থ, ছাপা nighty. যারা স্লিভলেস একদম কমফোর্টেবল নাও তাদের জন্য বলে দিলাম, এক ফোঁটা কালার উঠবে না। আবারও বলছি, কালার কিন্তু এক ফোঁটা উঠবে না। এতদিনের অভিজ্ঞতা থেকে আমি বলছি, কালার কিন্তু এক ফোঁটাও চলে যাবে না, ঠিক আছে? ডিপ নেভি ব্লু কালারের মধ্যে পাচ্ছ স্লিভলেস গোল গলা, 48 চেস্ট 56 লেন্থ। ভালো লাগলে টুক করে স্ক্রিনশট নিও, স্ক্রিনশট নিতে না পারলে নামটা মনে রেখো, আদুরি। ওকে, এটার নাম হচ্ছে আদুরি, দাম হচ্ছে 280, কালার হচ্ছে deep navy blue, chest size হচ্ছে 48, লেন্থ হচ্ছে 56। অল ওভার India পাবে, ঘরে বসে জিনিস পাবে। আরো একটা কথা, রূপকথা থেকে যদি কেউ মনে করো যে সেম ডে বুকিং করবে, সাপোজ তুমি আজকে বুকিং করলে আজকের মধ্যে জিনিসটি পেতে চাইছো, অবশ্য করে রাত 10টার মধ্যে নয়, রাত 9টার মধ্যে। নর্মালি ওনারা বলেন রাত 8টার মধ্যে পৌঁছে দিতে পারবো, সেই সুবিধেও কিন্তু রূপকথা থেকে পেয়ে যাবে। অনেকেরই এমার্জেন্সি থাকে যে এক্ষুনি তোমার প্রোডাক্টটি দরকার, যদিও প্রোডাক্টটা কিন্তু এসেন্সিয়াল কমোডিটির মধ্যে পড়ে না, তবুও বলবো যদি কেউ মনে করো যে সেম ডে ডেলিভারি, সেই সুবিধাও রূপকথা দেবে। ওকে, চলো, ভালো লাগলে টুকটুক করে স্ক্রিনশট দিও। দাম থাকছে 280, কালারই পাচ্ছ তোমরা ফুল গ্যারান্টি। আরো একটা প্রোডাক্ট অপশন দেখিয়ে দিচ্ছি, এটা যেমন পাচ্ছ বাটিক ছাপার মধ্যে, এটা বাটিক ছাপার মধ্যে থাকছে, খুবই সুন্দর দেখতে, একটা পার্পল শেডের উপর থাকছে বাটিক ছাপা। ভালো লাগলে জাস্ট তোমরা স্ক্রিনশট নিয়ে পাঠাও 7439686949, 7439686949। আমি নম্বরটা একবার দেখিয়ে দিচ্ছি, বুঝতে যদি কারোর অসুবিধে হয় এটা তোমরা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। প্রোডাক্ট রিলেটেড কোনো রকম কোয়ারি হলে তবেই আমাকে কিন্তু এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে দিও। তবে একটা কথা বললাম, রাত 10:30 অবধি আমি হোয়াটসঅ্যাপের উত্তর দেবো, তারপরে কিন্তু পরদিন সকালবেলা নয়, আমি বেলা 11টা থেকে আবার প্রত্যেককে উত্তর দেবো। তবে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট আমি সকলকে দেখিয়ে দিই। যদি আমাকে না বলে কেউ ভিডিও কল করো, আমি একটা ভিডিও কলও কিন্তু ধরি না। প্রোডাক্ট দেখতে চাইলে অবশ্য করি বলবে দিদি আমি প্রোডাক্ট দেখবো, জাস্ট তোমাদের টাইমটা দেবো, সেই সময় আমি ভিডিও দেখো। একটা বাস্তব জিনিস বোঝার চেষ্টা করো, যারা তোমরা ভিডিও কল করে করছো তারা তো প্রোডাক্টটা দেখতে চাইছো, কিন্তু আমি যদি ফ্রি না থাকি, ঠিক আছে, আমি কিভাবে তোমাদের দেখাবো, বুঝতে পেরেছো? সেই জন্য বলছি ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখার সুবিধে আছে অবশ্যই, কিন্তু আমাকে একটু বলে দেবে, আমি অবশ্য করে সেই সময়ের মধ্যে প্রোডাক্ট দেখিয়ে দেবো। গোল গলা স্লিভলেস, গোল গলা হাতা দেওয়া যে কোনো প্রোডাক্ট যদি স্ক্রিনশট নিতে না পারো তাহলে বলবে সেগুলোর নাম থাকে আদুরি, ঠিক আছে? খুবই সুন্দর দেখতে designer collection, দাম থাকছে 250। ফুল ইন্টারলক ফিনিশিং এ থাকবে, ভেতরে হাতা দেওয়া আছে। আবারও বলছি, সব কটাতে তোমরা কিন্তু হাতা পেয়ে যাবে। ওকে, এবার দেখাচ্ছি একটা, দেখো এটা অনেকটা দেখতে body cut front button, but পুরোটা কিন্তু বডি কাট আমি বলতে পারি না, কারণ বডি কাটটা একটু অন্যরকম স্টাইল হয়, আমিও জানি সেটা, ঠিক আছে? খুব সুন্দর দেখতে। এখানটা দেখো, বুকের সামনে এখানে বোতাম দেওয়া আছে, এখানে সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে এবং বোতামগুলো অবশ্যই খোলা যায়। তোমরা জানো নিশ্চয়ই আমার খুব কথা প্রত্যেকটা মানে বোতাম দেওয়া আইটেম কিন্তু বাটন হোল করে লাগানো, কোনোটা কিন্তু ওই গাম পেস্ট করা বা পিছন দিকে হুক বা টিপকল দেওয়া নয়, ঠিক আছে? প্রত্যেকটা কিন্তু বাটন হোলস করে লাগানো, বুকের সামনে ম্যাচ করে nighty টার রঙের সঙ্গে মিল করে কিন্তু এটা তোমার ইয়ে করা আছে, এমব্রয়ডারি ওয়ার্কটা করা আছে। ফুল ইন্টারলক ফিনিশিং এ পাবে, হাতাটা কিন্তু কুচি দেওয়া আছে। ভালো লাগলে টুক করে স্ক্রিনশট নিও। পাঞ্জাবিতে যেমন আমরা মানে পকেটটা পাই, এখন দেখো আগে nighty তে পকেট ছিল না, এখন এইখানে পকেট থাকে। অনেক ক্ষেত্রে কিন্তু একদম ডান সাইডটাতে বেশ স্মার্ট লুকটা লাগে এবং বেশ বড় সড়, সেই ধরনের পকেট কিন্তু এখানে দেওয়া আছে। গুজরি গোল্ডের মধ্যে থাকছে, খুব সুন্দর দেখতে designer একটা collection. আচ্ছা, কালারটা তোমাদের কাছে গেলে না একদম নষ্ট হয়ে যাচ্ছে, এক্সাক্ট কালারটা পাবে এই ধরনের। সুন্দর সুন্দর collection দেখতে ফলো সাবস্ক্রাইব করে রেখো, আর অবশ্যই করে দেখো সোম বুধ শুক্র ঠিক বিকেল 6:30টার সময় লাইভ করি। 48 chest, 50, sorry 48 to 50 chest R 56 length of the book করো। 48 চেস্টও পাবে সেম ডিজাইন, 50 চেস্টও পাবে। আর তোমরা কিন্তু সেক্ষেত্রে বুক করবে, চেস্টটা অবশ্যই মেনশন করে দেবে, কেন তোমাদের তো আমি দেখতে পাচ্ছি না, সুতরাং মানে চেস্ট সাইজটা মেনশন করা অবশ্যই ম্যান্ডেটরি, ঠিক আছে? ভালো লাগলে টুকটুক করে স্ক্রিনশট নিয়ে বলবে। এত সুন্দর দেখতে nighty টা, যেগুলো 48 থেকে 50 দুরকম প্রাইস আছে। একটা হচ্ছে তোমার 390, একটা হচ্ছে 390, আর একটা হচ্ছে তোমার 410, ঠিক আছে? পছন্দ হলে একটু করে স্ক্রিনশট নেবে। 390 যেগুলো তোমরা 50, সেগুলো হচ্ছে 410, ঠিক আছে? পছন্দ হলে একটু করে স্ক্রিনশট নিয়ে পাঠাবে 7439686949, 7439686949। অল ওভার India তে জিনিস যায়। এটা যে বোতামগুলো দেওয়া আছে, অনেকে কিন্তু এটিকে মাদার nighty হিসেবেও ইউজ করতে পারে, যেহেতু অনেক বোতাম আছে বেবিকে ফিট করানোর জন্য এটা চলতে পারে, ঠিক আছে? যদিও এগুলোকে আমরা মাদার nighty হিসেবে ইউজ করতে পারি, বাট এক্সাক্ট মাদার nighty দেখতে কিন্তু অন্যরকম। আচ্ছা, যদি কেউ মনে করো একদম ওপর থেকে নিচ অব্দি পুরোটা ফ্রন্ট ওপেন থাকবে, এইটুকু না পুরোটা, সেটাও কিন্তু আমার হচ্ছে একটু তোমরা ফলো করে রেখো। অবশ্য করে আমি লাইভ তো করবোই, এছাড়াও কিন্তু প্রোডাক্টের আপডেট দেবো, তখন যেন তোমরা বুঝতে পারো। অনেকেরই রিকোয়ারমেন্ট থাকে জাস্ট একদম জ্যাকেটের মতো দেখতে হবে, ঠিক আছে। এছাড়া আজরাক ইন্ডিগো এগুলো তো থাকে। ওকে, এটা একটা ওটারই দেখতে মানে কি বলবো, এখানে দুই হাতাটা তোমার কুচি দেওয়া, এখানে তোমার বাটনস আছে। আর সব থেকে বড় কথা এটা যে পার্পেল শেড, এই লাইট পার্পেল অবশ্যই এটার সঙ্গে ম্যাচ করে কিন্তু সুতোর কাজটা করা হয়েছে। ফুল ইন্টারলক ফিনিশিং এ থাকবে। ডান দিকে একটা পকেট, এই দেখো ডান সাইডের পকেটটা দেখো, ডান দিকে তোমরা পকেট, এবং একই কাপড় দিয়ে করা হয়েছে, এমন না যে অন্য কোনো কাপড় দিয়ে কিন্তু এখানে জুড়ে দেওয়া হয়েছে। ভালো লাগলে টুকটুক করে স্ক্রিনশট নিয়ে পাঠাবে। এই দেখো ইন্টারলকটাও আমি দেখিয়ে দিলাম। 7439686949। যার যা ভালো লাগবে টুকটুক করে স্ক্রিনশট নেবে। অল ওভার India জিনিস যাবে, ঘরে বসে জিনিস পাবে। ওয়ার্কিং প্লেসে জিনিস সংগ্রহ করতে হলে অবশ্য করে তোমাদের ওয়ার্কিং আওয়ার্স বা তোমাদের অফিস আওয়ার্সটা মেনশন করবে। অনেকেই থাকো যে সবসময় তো স্বাভাবিক আমরা একটা নির্দিষ্ট টাইম আওয়ার্স থাকে, তো যাতে সেই সময়ের মধ্যে তোমাদের হাতে জিনিসটা পৌঁছে যায়। তো যার যা ভালো লাগবে টুক করে জাস্ট তোমরা স্ক্রিনশট নিয়ে পাঠাবে। 7439686949। ওকে, এবার দেখাচ্ছি একটা ডায়মন্ড nighty. এখানে যে ডায়মন্ড nighty টা দেখাবো, এবার দেখাচ্ছি একটা, এখানে যে ডায়মন্ড nighty টা দেখাবো, দেখো একদম বাটার সফট পিওর একটা cotton এ তো পাচ্ছ, খুব নরম। মানে দেখো সব জিনিসেরই কিন্তু আলাদা আলাদা তোমার ইয়ে হয়, মানে কি বলবো, সব জিনিসেরই আলাদা আলাদা টাইপস হয়। যেমন এখানে যেটা পাচ্ছ সেটা কিন্তু একদম বাটার সফটের মধ্যে পাবে। ভেতরের ডিজাইনটা কাছ থেকেই তোমরা দেখতে পাবে, মানে দূরে চলে গেলে ডিজাইনটা একদমই ভালো করে বোঝা যাচ্ছে না। বুকের সামনে সুন্দর করে মাল্টি কালার সুতো দিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এছাড়া গলার কাছে ডিজাইনটা দেখো কুর্তি স্টাইলে, এটার ফটো অলরেডি আমার পোস্ট করা হয়েছে রূপকথা ফেসবুক পেজে। আর দুই হাতার দুই দিকেও কিন্তু তোমরা এই ধরনের ডিজাইন, এই ধরনের ডায়মন্ডটা দেখতে পাবে। প্রত্যেকটা ডায়মন্ড কিন্তু সুতো দিয়ে লাগানো, মানে তোমাদের ওয়াশ করলেও এগুলো খুলে যাবে না। গাম পেস্ট হলে গামটা উঠে যায় এবং খুলে যায়। এখানে একটা পকেট আছে, ঠিক আছে। পছন্দ হলে একটু করে স্ক্রিনশট নিয়ে পাঠাবে 7439686949। জাস্ট তোমরা মেনশন করবে ডায়মন্ড nighty, আমি অবশ্যই করে তোমাদের ফুল ডিটেলস পাঠিয়ে দেবো, ঠিক আছে। এছাড়াও তোমরা চাইলে ইনস্টাগ্রামেও কিন্তু আমার পোস্ট দেখে আসতে পারো, সেখানেও তোমরা রূপকথা নামে পাবে। ওকে, পছন্দ হলে টুকটুক করে স্ক্রিনশট নাও, পুটপুট করে পাঠাও 7439686949, 7439686949। India র যে কোনো জায়গায় যে কোনো প্রান্তে থাকো, ঘরে বসে বুক করে নিও। আর সুন্দর সুন্দর collection দেখতে ফলো সাবস্ক্রাইব করো। পছন্দ হলে পরে একটু তোমরা নিজেদের পারলে এগুলো মানে নিজেদের টাইম লাইনে বা একটু বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের মধ্যে শেয়ার করে দিও, যাতে তোমরা যারা মানে nighty পরতে ভীষণ ভালোবাসো তারা যাতে প্রোডাক্ট দেখতে পারে। ঠিক আছে, এটা দেখাচ্ছি একটা, দেখো ডার্ক চকলেট শেডের মধ্যে কাশ্মীর কি কলি। এখানেও তোমরা ডান সাইডে একটা পকেট পাবে, স্লিভলেস হলেও ভেতরে কিন্তু হাতা দেওয়া আছে, ফুল ইন্টারলক ফিনিশিং এ। বুকের সামনের কাজটা দেখো একদম। আচ্ছা, এইখানে যে বোতামগুলো দেখছো স্টিচ করা হলো, বোতামগুলো কিন্তু তোমরা মানে ওপেনেবল নয়, ঠিক আছে? এখানে কিন্তু তোমরা খুব সুন্দর করে, এবং যারা মনে করছো লাল নীল হলুদ সবুজ এই ধরনের কালার করতে চাইছো না, খুব সোবার একটা কালার, যেটা ভালো লাগবে টুক করে স্ক্রিনশট নেবে। স্ক্রিনশট নিতে না পারলে নামটা মনে রাখবে প্রোডাক্টের, এই পার্টিকুলার প্রোডাক্টের নাম হচ্ছে কাশ্মীর কে কলি। আমি আগেই বলেছি প্রত্যেকটা প্রোডাক্টের আমার নিজস্ব নাম আছে এবং নামগুলো তোমরা মনে রাখলেই হবে। অনেকেই স্ক্রিনশট নিয়ে উঠতে পারো না বা স্ক্রিনশট নিতে পারো না, সেক্ষেত্রে আমার নামগুলো দেওয়া, কারণ তোমরা যখন কালার বলো তখন কিন্তু দেখো সেম কালারের অনেক প্রোডাক্ট হয়, চকলেট কালারেরও অনেক প্রোডাক্ট হয়। কাশ্মীর কি কলি কাছ থেকে দেখাচ্ছি, যারা স্ক্রিনশট নিতে চাইছো তাদের জন্য, আর যারা মনে করছো স্ক্রিনশট নিতে পারবে না তাদের উদ্দেশ্যে বলছি জাস্ট তোমরা নামটা মনে রাখবে। যার যা ভালো লাগে টুকটুক করে স্ক্রিনশট নিয়ে পাঠাবে। প্রত্যেক দিন কিন্তু আমার পোস্ট করে থাকি, সুতরাং ফলো সাবস্ক্রাইব করতে ভুলো না। আর সুন্দর সুন্দর collection দেখতে অবশ্য করে একটু তোমরা শেয়ার করে দিও। ফলো সাবস্ক্রাইব করলে সবার আগে তোমাদের কাছে জিনিস পৌঁছবে। অল ওভার India তে জিনিস যায়। প্রোডাক্ট রিলেটেডই কেবলমাত্র কোনো কোয়ারি থাকলে এই নাম্বারে আমার সাথে হোয়াটসঅ্যাপ করে রেখো। আর যদি আমার সাথে কথা বলে প্রোডাক্ট সম্বন্ধে আরো বেশি কিছু জানতে চাও তখন কিন্তু এই নাম্বারে তোমরা কল করবে, কিন্তু হোয়াটসঅ্যাপ কল করো না অথবা মেসেঞ্জারে কল করো না। রাত 10টা অবধি, 10টা থেকে 10:30 অবধি কলটা রিসিভ করে থাকি। রাত 10টা থেকে 10:30 অবধি কল রিসিভ করি। একটু তোমরা হাতে সময় নিয়ে আমাকে মেসেজ করবে, প্লিজ কেউ ভেবো না যখনই তুমি মেসেজ করছো আমি রিপ্লাই দেব। যদি আমি অ্যাভেলেবেল থাকি নিশ্চয়ই দেব, আদারওয়াইজ আমিও মানুষ, এটা ভুল করো না, অনেকেই থাকো বলে কথাটা আমি বলছি। সো একটু হাতে পেশেন্স রেখো। তোমাদের সকলের সাথে আবার দেখা হচ্ছে আগামী শুক্রবার দিন ঠিক বিকেল 6:30টার সময়। সুন্দর সুন্দর collection দেখতে ফলো সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না, অবশ্য করি একটু শেয়ার করে দিও। আর আরো সুন্দর collection দেখতে ফেসবুক পেজ রূপকথাকে ফলো করে এসো, ঠিক আছে? চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এখানে শেষ করলাম, নমস্কার।